টাটা মনু। ফোন যদি না ধরেছিস বেটা।
বিজয়ওয়াড়া স্টেশনে নেমেছি খাবার কিনতে।
Hello, good morning. আজকের দিনটা এমন একটা দিন যেটা প্রত্যেকবারে আসে, কিন্তু আমার মন খারাপ হয়ে যায়, আবার মানে কিছু করার থাকে না, লাইফ তো এরকমই। এরকম বলছি কেননা আজকে আমাদের চলে যাওয়া, মেদিনীপুর থেকে আমরা চেন্নাই চলে যাব, ট্রেন আছে। সকালবেলা থেকে উঠেই আমার খুব কান্না পাচ্ছিল, জানি না এবারে আমার একটু বেশি কান্না পাচ্ছে। তো যাই হোক, মানে মন এত খারাপ হয় আমি বুঝতে পারি না, এত বুড়ো ভাম হয়ে গেছি তাও কেন এই ছোটো ছোটো ব্যাপারগুলোতে মন খারাপ হয় আমি জানি না সত্যি। লোকের কারোর হয় না মনে হয়, কারোরই হয় না, সবাই মনে হয় আনন্দ করে করে এদিক ওদিক যায়। আমি এরকম একটা পাবলিক যার মনে হয় মন খারাপ হয় ঘর থেকে চলে যাওয়ার জন্য। ঘর থেকে আরেকটা ঘরেই যাচ্ছি, তাও কান্না চোখ দিয়ে রস বেরোয়। তো নিচে যাব, মামনির হাতটা কেমন আছে দেখতে যাই। আর ব্যাগপত্র এখনও ঠিকঠাক করে গোছানো হয়নি, পুরো মেসি হয়ে পড়ে আছে, চারিটার দিক একদম জঘন্য হয়ে পড়ে আছে। তো দেখতে থাকো ব্লগটা, আজকে একটু দুঃখ ভরা ব্লগ, দেখতে থাকো, আশা করি ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। চলো।
Good morning, welcome to brand new blog. তো বাপিয়া সকালে ব্রেকফাস্ট বানাচ্ছে আমাদের।
তোমার?
ও, এটা শুধু আমার, বাবারও তো সেমই ব্রেকফাস্ট।
বাবার সবসময় সারা বছরের একটাই
<laughs> পাউরুটি সেঁকা। তো এটা আমার ব্রেকফাস্ট তৈরি হচ্ছে, আর ভাত হচ্ছে। ভাতটা কিসে হচ্ছে দেখো একবার, শুধু মাটির হাঁড়িতে।
লেজটা টুকুস টুকুস নড়ে যাচ্ছে আর কোলে শুয়ে পড়েছে। এই মুখটা বন্ধ করো তো, মুখটা বন্ধ করো, বদমাস কোথাকার।
এই যাওয়ার আগে বাপিয়ার মনে পড়েছে যে গন্ধরাজ লেবু নিয়ে যাবে। এখন বাজছে প্রায় দুপুর 1টা, তো সব কিছু দোকান বাজার প্রায় বন্ধ। একটা দোকানে পাওয়া যাচ্ছিল, আমি বেরিয়েছিলাম, তো ওখানে লেবুগুলো হলুদ হয়ে গেছে। দোকানের লোকটাই বললো ওটা কালকের লেবু, দিয়ে বাবাকে ফোন করলো, বাবা কোথাও থেকে ব্যবস্থা ট্যাবস্থা করে <laughs> সেটাকে রেখেছে। আমরা যখন দেখা করতে যাবো তখন সেটা নিয়ে যাব।
সবার ফার্স্টে আমি খেতে বলছি, বাবা ভাত দিয়ে দিয়েছে, বাবা এখনো খায়নি, আমার প্রচুর খিদে পাচ্ছে। আজকে আমার পছন্দের সব তেল, মাছের তেল বাটি, তারপর মাটন, মাটন যেটা আমি 4 মাস আর পাবো না।
আর আসছে আমাদের প্যাকিং অলমোস্ট ডান। দুটো বড় বড় ব্যাগ হয়েছে আর একটা হাতে ঝোলানো ব্যাগ হয়েছে, ওটাও বেশ বড়। এই যে এই একটা ট্রলি ব্যাগ, ওই একটা ট্রলি ব্যাগ, আর এইখানে একটা ব্যাগ। সবজি টবজি এগুলো প্যাকিং হবে, এগুলো এখন খোলা অবস্থায় আছে। তো যাওয়ার আগে এগুলো প্যাক হবে। গাছের আম নিয়েছি, সেগুলো ব্যাগে ঢুকেছে সব। তো জিনিসপত্র প্রচুর আর কি।
দিদিভাই, গাবুল, দাদাভাই আর আমার পোনাটা সবাই মিলে আমাদেরকে ছাড়তে চলেছে স্টেশনের দিকে। মন তো প্রচুর খারাপ, তাই বাড়ি থেকে বেরোনোর সময় আর নো ভিডিও। তো চলো যাওয়া যাক, যত তাড়াতাড়ি যাব আবার তত তাড়াতাড়ি ফিরে আসবো, এইটাই বোঝানো মনকে।
আমরা পৌঁছে গেছি স্টেশনে।
এটা কি?
এটা পেস্ট্রি যাবো, খাবি? তোকে কিনে দেবো এখানে।
আরে না রে বাবা, আমার হচ্ছে আমি এমনিতেই একটা কিনবো।
কি কি
একটা পেস্টে আমি এমনিতেই
আমি কিনে দেবো তো, হয়তো কুট্টি কিনে দেবো, কুট্টি বড় লোক আছে বাবু। ভাল লাগছে আমার, মনটা খারাপ লাগছে ঘর থেকে। হ্যাঁ ওটাই তো বলছি, কুট্টি প্রচুর বড় লোক।
যখনই কিছু হয়
বাড়ি থেকে আসার সময় কারোর দিকে তাকাইনি, চুপচাপ গাড়িতে উঠে পড়েছি, এতটাই মন খারাপ লাগছে। তো যাই হোক যেতে তো হবেই।
মিমি, যখনই কিছু বলে না তখনই আমি কিনে দেবো, আমি কিনে দেবো।
তাহলে কুট্টি বলছে খুব বড় লোক, যখনই কিছু বলি তখনই বলে আমি কিনে দেবো, আমি কিনে দেবো।
হ্যাঁ কি হয়েছে?
প্রচন্ড গরম, গরমের মাঝখানেই ওরা দুষ্টামি করে যাচ্ছে। বাবু আর দেবতম মিলেছে একসাথে, দিদিভাই আসছে হাতে মিওমরের প্যাকেট। গাবুল এখানে পরম চিন্তায় ব্যস্ত। এরপরে একদম গাবুলের বিয়ের পরিপ্রেক্ষিতে আসা। বল দিদিভাই। এই যে পাল্টু চলে এসছে, পাল্টুকে তোমরা দেখে নাও, আবার 4 মাস পর দেখতে পাবে। 12841 আমাদের গাড়ির নাম্বার। B1-এ পড়েছে, তো আমরা এগিয়ে যাচ্ছি। হ্যাঁ অনেকটা পেছনে আছি, এগিয়ে আছি, যত এগিয়ে আছি অতই মনটা খারাপ করছে। বারবার বলবো না, যাই হোক বাবুটা এক্ষুনি কাঁদবে। ওই যে বাবু আর বাবুর মা যাচ্ছে। বারবার এটাই মনে হচ্ছে যে এইবারে এলে গাবুলের বিয়ে, খুব মজা করব। বাবু টাটা মনু,
হ্যাঁ না সিগন্যাল
ফোন যদি না ধরেছিস বেটা।
ইয়েলো হয়েছে, ইয়েলো। টাটা একদম।
চলো ট্রেন তো ছেড়ে দিল, যদিও মনে হয় যাই ছুট্টে চলে যাই নেমে ট্রেন থেকে, ব্যাগপত্র সব নিয়ে আবার ঘরে চলে যাই, কিন্তু সেটা তো সম্ভব নয়। তো যাই হোক খুব তাড়াতাড়ি আবার আসবো মেদিনীপুর। আমি আমার বাড়ি থেকে অনেক খাবার এনেছিলাম। আমাদের বাড়ির হোটেলে একটা দাদা আছে, হ্যাপাদা, সে খুব যত্ন করে সমস্ত কিছু প্যাক করে দিয়েছিল। আর খাওয়া দাওয়ারের প্রতি তো দেবতম ফুল ফোকাসড। তো চিকেন পকোড়ার সাথে সাথে আমরা সন্ধেবেলায় খেয়েছিলাম চিলি চিকেন আর রুমালি রুটি, দারুণ টেস্ট ছিল।
গুড মর্নিং, আমাদের ট্রেন একদম রাইট টাইমে চলছে। এখন বাজে 10টা 5, আর বিজয়ওয়াড়া স্টেশনে নেমেছি খাবার কিনতে। পাপিয়াকে খাবার টাবার অল্প একটু দিয়ে এসেছি, আর বাকি দেখি ব্রেকফাস্টের জন্য কিছু কিনবো আর কি।
একটার পর একটা কলা ছিঁড়ে যাচ্ছে আর খেয়ে যাচ্ছে।
আমাদের মোটামুটি লাঞ্চ ব্রেকফাস্ট সব কেনাকাটি কমপ্লিট, একদম ডাইরেক্ট এবার চেন্নাই।
এটা কেমন খেতে হবে গো?
এটা যেহেতু ছাঁচ আর কি, সেই
ছাঁচটা আমার আবার ভাল লাগে না, কেমন দুধের ভিতর নুন নুন টাইপের।
বাটার পাবি সে, হ্যাঁ তুই মনে আছে পাপিয়া দিয়ে দিয়েছি,
হ্যাঁ, ছাঁচ দিয়ে বানিয়ে দিয়েছিলাম। আমি তো জানি না ছাঁচ জিনিসটা কি, আমি তো প্রথম জানলাম সেদিন।
দিয়ে পাপিয়া কি করেছে, তুই কি ভেবে বানিয়ে দিয়েছিলি সেটা?
আমি দুধ ভেবে,
বাটার মিল্ক, বাটার মিল্ক ভেবে।
আমি বাটার মিল্ক, আমি জানি বাটার মিল্ক যেমন এমনি মিল্কে বাটার, হ্যাঁ ক্রিম, ক্রিম মিল্ক আর কি।
হ্যাঁ মানে মানে ক্রিম মিল্ক দিয়ে সেটা দিয়ে বানিয়ে দিয়েছে পাস্তা।
পাস্তার যে হোয়াইট সস পাস্তাটার গ্রেভিটা, আমি কি হলো কেমন বিচ্ছিরি গন্ধ, দিয়ে সব ফেললাম আবার।
হ্যাঁ দিয়ে পুরো তাতে ছাঁচের গন্ধ, মানে
বাবা রে কলাটা।
লালটুস কলা একদম আমার খুব পছন্দ। আমাদের দুপুরবেলা লাঞ্চ হচ্ছে চিকেন বিরিয়ানি, আর পাপিয়ার হচ্ছে আন্ডা বিরিয়ানি।
আমার আন্ডা বিরিয়ানি এনেছিস তো? তো চলো চলে এসেছি চেন্নাই, সেই অতি পরিচিত আবার স্টেশন। নেমে গিয়ে আমরা গাড়ি ধরে নিয়েছি। তো এখন ভালোই ভালোই রুমে পৌঁছে রুমের অবস্থা ঠিকঠাক দেখতে পারলে মনটা শান্তি হবে। বাড়ি যাওয়ার সময় থাকে দুটো ব্যাগ, আসার সময় সেটা ডবল হয়ে যায়। এটা মনে হয় প্রত্যেকেরই হয়। প্রচুর জিনিসপত্র বাড়ি থেকে সমস্ত কিছু বেঁধে দেয়।
ট্রেন প্রায় 1.5 ঘন্টা আগে পৌঁছে গেছিল চেন্নাই স্টেশনে। তো আমরা বাইরে বেরিয়েই একদম গাড়ি পেয়ে গেছি, ওয়েটও বেশিক্ষণ করতে হয়নি। এখন প্রায় বাজে 5টা, তো আমরা পৌঁছে গেছি একদম বাড়িতে, যেখানে এই টাইমে আমাদের নামার কথা ছিল চেন্নাই স্টেশনে। তো অনেকটা তাড়াতাড়ি পৌঁছে গেছি, তো খুব সুবিধা হয়েছে আমাদের। এই যে সব লাগেজ ফাগেজ নামিয়ে রেখেছি, আর পাপিয়া ওইদিকে গেছে গাছগুলো দেখতে মনে হয়।
ফাইনালি, ও
পৌঁছলাম আমরা
মা গো, এবার ঠাকুর ঠাকুর ঘরে সবকিছু ঠিক থাকলে শান্তি। এই যে ঢোকা হচ্ছে অনেকদিন পর, এক মাস পুরো পাক্কা এক মাস পর।
এক মাসের বেশি, কি
হাট, 16 তারিখ পৌঁছে, আমরা 12 তারিখ গেছিলাম, 16 তারিখ পৌঁছালাম।
তো আরো 5 দিন বেশি না?
না 5 দিন বেশি না, 4 দিনটাকে ধরা যায় না।
শুরু করেছি। এসে গোটা ঘর দোর পরিষ্কার করা, সবকিছু, বিছানার বেডশিট পাল্টানো, সবকিছু কাচতে দেওয়া, সব কিছু করে প্রায় 2 ঘন্টা লাগলো আমাদের। দিয়ে বাইরে থেকে একটু চাউমিন নিয়ে এলাম, দিয়ে আমি আর পাপিয়া জাস্ট খেতে বসেছি এসিটা চালিয়ে।
ফেভারিট চাউমিন।
সেই চাউমিন অবশ্য আমরা বহুদিন পর খাচ্ছি, বহুদিন মানে আমরা যখন আগের বার এখানে ছিলাম, আগে এটা রেগুলার খেতাম, প্রায় বন্ধ হয়ে গেছিলো, তাও আজকেই খেলাম, আবার বন্ধ হয়ে যাবে আমাদের সবকিছু বাইরের খাওয়া দাওয়া। তো জাস্ট প্রচুর শান্তি লাগছে, মানে এই যে এত দূর থেকে এসে সবকিছু পরিষ্কার করা, ঘরটা যে পরিষ্কার হওয়া, সেইটা একটা বড় হেডেক।
তারপরে ঘরটা পরিষ্কার হয়ে গেছে, ঠাকুরে জল দিলাম,
একদম সবকিছু পুজো টুজো করা হয়ে গেছে আমাদের, তাই এখন শান্তি করে খাবো। দিয়ে আবার রাত্রি 9টা সাড়ে 9টার দিকে, আজকে তো বাড়িতে রান্না করা সম্ভব নয়, তো আমরা আজকে বাইরে গিয়ে কিছু দোসা টোসা খেয়ে নেবো আর কি, দোসা খাবো, ওটাই প্ল্যান আর কি।
দোসা খাবো। আমাদের প্লেট দিয়ে দিয়েছে।
কলা পাতায় খাওয়া।
এখানে তো সবেতেই এরকমই।
Welcome back to home, আমাদের স্বাগত করছে চেন্নাই।
আমাদের বাটার ধোসা রাজি, এই রাজি বলছি হাজির। আমার মুখে দাঁতে দাঁত লেগে যাচ্ছে, ঘুম।
ঘুমের ঘরে তুই যা পাচ্ছিস বকছিস আমি।
খেয়ে নে ভাবি চটপট, দিয়ে যাবো ঘরে, লম্বা হয়ে একটা ঘুম দেবো বুঝলি। চ। রিয়েলি খুব টেস্টি। আর এখানে সম্বর ডালগুলো এত ভালো করে, মানে আমাদের ওখানের মতন নয়। তার সাথে এখানের সাউথ ইন্ডিয়ার স্পেশাল ফিল্টার কাপি।
ফিল্টার।